এবার পাকিস্তানকে সঙ্গে নিয়ে সেভেন সিস্টার্স দখলের অঘোষিত এক হুমকি দিলেন ডক্টর ইউনুস। শুধু মুখে মুখে নয়, সেভেন সিস্টার্সের কিছু অংশ বাংলাদেশের সঙ্গে যুক্ত করে তা নিয়ে মানচিত্র তৈরি করা হয়ে গেছে। আর এ নিয়ে ভারতের ভেতর চাপা উত্তেজনা কাজ করছে। এটি এমন এক হুঁশিয়ারি যা ভারতের সার্বভৌমত্বের জন্য দ্বিমুখী উদ্বেগ সৃষ্টি করেছে।
ঢাকায় একটি সৌজন্য সাক্ষাৎ, আর তারপরেই নয়াদিল্লির মসনদে তীব্র এক ঝাঁকুনি। আলোচনার কেন্দ্রে একটি বই, যার প্রচ্ছদে থাকা একটি মানচিত্র ভারতের উত্তর পূর্বাঞ্চলের ঘুম কেড়ে নিয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের সেভেন সিস্টার্স দখলের কোনো গোপন পরিকল্পনা আঁটছে বাংলাদেশ?
দক্ষিণ এশিয়ার মানচিত্রে যে দেশটি কয়েক দশক ধরে নীরবে নিজের শক্তি সঞ্চয় করে চলেছে, সেই বাংলাদেশ এখন তার সরব উপস্থিতি জানান দিচ্ছে। আর এই উত্থান কাঁপন ধরিয়ে দিয়েছে প্রতিবেশী ভারতের বুকে। একদিকে যখন জাতিসংঘের সর্বোচ্চ পদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারিত হচ্ছে, ঠিক সেই সময়টাতেই আবার ভারতের সবচেয়ে স্পর্শকাতর সীমান্তের কাছে বাংলাদেশ এমন এক সামরিক স্থাপনা তৈরি করছে যা প্রধানমন্ত্রী মোদীর হৃৎপিণ্ডের স্পন্দনের সংখ্যাকে বাড়িয়ে দিয়েছে।
পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইউনূসের বাংলাদেশ। ঢাকা সফরে পাক সেনার জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির Shamshad Mirza. বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা বিষয়ে মির্জা ইউনূস বৈঠক।
প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ সফররত পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির Shamshad Mirza সাক্ষাৎ ঘিরে ভারতীয় গণমাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা।
বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চল দখলে নেওয়ার হুমকি দিয়েছিল নরেন্দ্র মোদী ও ভারতীয়রা, এবং যে কারণে কিন্তু তারা বিভিন্ন প্রকারের ষড়যন্ত্রে মেতে উঠেছিল। কিন্তু প্রফেসর ইউনূস তিনি আন্তর্জাতিক অঙ্গনেই নরেন্দ্র মোদী এবং ভারতীয়দেরকে রামধোলাই দিয়েছে, যে কারণে কিন্তু তাদের সমস্ত প্রকার ষড়যন্ত্রে তারা ব্যর্থ হয়েছে। তবে এবার প্রফেসর ইউনূস তিনি জাতিসংঘের মহাসচিব হতে যাচ্ছেন, যে কারণে কিন্তু ইতিমধ্যেই প্রফেসর ইউনূস তিনি চীন, পাকিস্তান সহ আন্তর্জাতিক মহলকে সাথে নিয়ে ভারতের সাত রাজ্য দখলে নেওয়ার ঘোষণা দিয়েছেন, এবং যে কারণেই কিন্তু ইতিমধ্যেই পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান তিনি বাংলাদেশ সফরে এসে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, যে কারণে ইতিমধ্যেই ডক্টর ইউনূস তিনি নরেন্দ্র মোদীর কলিজায় সামরিক ঘাঁটি করার ঘোষণা দিয়েছেন এবং তার কার্যক্রমও শুরু করেছেন। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার চীন পাকিস্তানকে সাথে নিয়ে ভারতের সাত রাজ্য যে দখল করতে যাচ্ছে ডক্টর ইউনূস, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে জাতিসংঘের মহাসচিব হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর কলিজার উপরে ডক্টর ইউনূস সামরিক ঘাঁটি করা শুরু করেছেন, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দক্ষিণ এশিয়ার মানচিত্রে যে দেশটি কয়েক দশক ধরে নীরবে নিজের শক্তি সঞ্চয় করে চলেছে, সেই বাংলাদেশ এখন তার সরব উপস্থিতি জানান দিচ্ছে। আর এই উত্থান কাঁপন ধরিয়ে দিয়েছে প্রতিবেশী ভারতের বুকে। একদিকে যখন জাতিসংঘের সর্বোচ্চ পদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারিত হচ্ছে, ঠিক সেই সময়টাতেই আবার ভারতের সবচেয়ে স্পর্শকাতর সীমান্তের কাছে বাংলাদেশ এমন এক সামরিক স্থাপনা তৈরি করছে যা প্রধানমন্ত্রী মোদীর হৃৎপিণ্ডের স্পন্দনের সংখ্যাকে বাড়িয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কি তাহলে দক্ষিণ এশিয়ায় নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে চলেছে? আর সেই ভয়ে কি নরেন্দ্র মোদীর সরকার দিশেহারা হয়ে পড়েছে? জাতিসংঘের পরবর্তী মহাসচিব কে হচ্ছেন এই নিয়ে বিশ্বজুড়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অপ্রত্যাশিতভাবে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র মতে ডক্টর ইউনূসকে মহাসচিব করার বিষয়টি নতুন নয়, বরং প্রায় ছয় মাস ধরেই এটি স্থানীয় এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আলোচিত হচ্ছে। যদিও বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা দেয়নি, তবে জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের অধিবেশনে বর্তমান মহাসচিব গুতেরেসের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের পর এই গুঞ্জন আরও শক্তিশালী হয়েছে। সাধারণত জাতিসংঘের মহাসচিব বিভিন্ন মহাদেশ থেকে পালাক্রমে নির্বাচিত হন, সেই হিসেবে এবার ইউরোপের বাইরে অন্য কোনো মহাদেশ থেকে মহাসচিব নির্বাচিত হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও আফ্রিকা মহাদেশের কথা বলা হচ্ছে, কিন্তু জাতিসংঘ প্রায়শই তার প্রথা ভেঙে বিশ্বের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকে। ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, যিনি তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক মুক্তির জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তাকে যদি মহাসচিব হিসেবে নির্বাচিত করা হয় তবে অবাক হওয়ার কিছু থাকবে না। আর এখানেই ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। একবার ভাবুন, যে বাংলাদেশকে ভারত সবসময় নিজেদের বলয়ের মধ্যে রাখতে চেয়েছে, সেই দেশের একজন নাগরিক যদি জাতিসংঘের সর্বোচ্চ পদে বসেন, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রভাব কোথায় গিয়ে দাঁড়াবে? তখন আর ভারতকে সমীহ করে চলার কোনো প্রয়োজনই থাকবে না বাংলাদেশের। এই সম্ভাবনাটি নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে ভারতের ভয় কেবল কূটনৈতিক অঙ্গনে সীমাবদ্ধ নয়, তাদের মূল আতঙ্ক তৈরি হয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিকে কেন্দ্র করে, বিশেষ করে এমন একটি স্থানে যা ভারতের নিরাপত্তার জন্য সবচেয়ে দুর্বল এবং গুরুত্বপূর্ণ।
ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ সম্প্রতি একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে, যা নয়াদিল্লিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিবেদন অনুযায়ী গত ষোলো অক্টোবর দু হাজার পঁচিশে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আকস্মিকভাবে লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শনে যান। এই বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছে অবস্থিত। এই চিকেন নেক হলো একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বাঞ্চলীয় ষাটটি রাজ্যকে সংযুক্ত করেছে। ভারতের জন্য এই করিডোরের গুরুত্ব অপরিসীম, কারণ এর নিয়ন্ত্রণ হারালে ভারত তার উত্তর পূর্বাঞ্চল থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন এবং তাদের প্রকাশিত এক্সক্লুসিভ ছবি থেকে জানা যায়, উনিশশো একত্রিশ সালে নির্মিত এই পুরনো বিমান ঘাঁটিতে বিশাল আকারের হ্যাঙ্গার বা বিমান রাখার স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এই হ্যাঙ্গারগুলো মূলত যুদ্ধবিমান পার্কিং করার জন্যই তৈরি করা হচ্ছে। প্রায় এগারোশো একর জমির উপর নির্মিত এই বিমান ঘাঁটির রানওয়ের দৈর্ঘ্য চার কিলোমিটার, যা যে কোনো ধরনের আধুনিক যুদ্ধবিমান ওঠানামার জন্য যথেষ্ট। নির্মাণাধীন হ্যাঙ্গারগুলোতে একসাথে দশ থেকে বারোটি যুদ্ধবিমান রাখার ব্যবস্থা থাকবে। অর্থাৎ বাংলাদেশ এমন একটি স্থানে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিমান ঘাঁটি তৈরি করছে, যেখান থেকে উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই ভারতের চিকেন নেক এলাকায় আঘাত হানা সম্ভব। এই ঘাঁটিটির অবস্থান আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটারেরও কম দূরত্বে, যা ভারতের জন্য একটি সরাসরি নিরাপত্তা হুমকি। বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে যখন জানা যায় এই বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের পেছনে রয়েছে চীনের সরাসরি সম্পৃক্ততা। ইউরেশিয়ান টাইমসের মতো আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, লালমনিরহাটের এই বিমান ঘাঁটিকে অত্যাধুনিক রূপ দিতে কারিগরি এবং অর্থনৈতিক সহায়তা দিচ্ছে চীন। এমনকি কিছু চুক্তিভিত্তিক কাজে পাকিস্তানের সম্পৃক্ততার কথাও শোনা যাচ্ছে। ভারতের দুই প্রধান প্রতিপক্ষ চীন এবং পাকিস্তান যদি বাংলাদেশের মাটিতে ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্টের এত কাছে একটি সামরিক ঘাঁটি নির্মাণে সহায়তা করে, তাহলে ভারতের অবস্থা কি হতে পারে তা সহজেই অনুমেয়। এই পুরো প্রক্রিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও জড়িয়ে গেছে। প্রতিবেদন অনুযায়ী গত মার্চে চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বাংলাদেশের নতুন সরকারের একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। এই বিমান ঘাঁটি একটি হ্যাঙ্গার নির্মাণের কাজ চলতি মাসেই পুরোদমে শুরু হওয়ার কথা রয়েছে। যদি এই প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারতের ভয়টা ঠিক এখানেই। একদিকে ডক্টর ইউনূসের মতো একজন বৈশ্বিক নেতা, যিনি জাতিসংঘের মহাসচিব হয়ে গেলে আন্তর্জাতিকভাবে ভারতকে কোণঠাসা করে ফেলতে পারেন, অন্যদিকে চীনের সহায়তায় ভারতের দোরগোড়ায় একটি অত্যাধুনিক বিমান ঘাঁটি নির্মাণ, এই দুয়ের জাতাকলে পিষ্ট হয়ে ভারতের মোদী সরকার এখন দিশেহারা। তারা বুঝতে পারছে বাংলাদেশ আর আগের মতো তাদের উপর নির্ভরশীল নয়, উল্টো নিজের শক্তিতে বলিয়ান হয়ে উঠছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন বন্ধু খুঁজে নিচ্ছে। বাংলাদেশের এই সামরিক অগ্রযাত্রা এবং কূটনৈতিক উত্থান রুখতে ভারত এখন কি করবে সেটাই দেখার বিষয়। তবে এটা স্পষ্ট যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এক নতুন ইতিহাসের জন্ম দিতে চলেছে।
যা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যকে চিরদিনের জন্য বদলে দেবে। যে ভারত এতদিন বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রেখে তৃপ্তির ঢেকুর তুলছিল, আজ তারাই বাংলাদেশের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কিত। সময় আসলেই বদলে গেছে, আর এই পরিবর্তিত সময়ের প্রমাণ মিলেছে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডে। নয়াদিল্লির আতঙ্ক এখন আর শুধু গণমাধ্যমের প্রতিবেদনে সীমাবদ্ধ নেই, তাদের গোয়েন্দা তৎপরতাও এর প্রতিফলনে দেখা যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স বা এমআই এর একটি উচ্চ পর্যায়ের দল গত চোদ্দ অক্টোবর থেকে ঢাকায় অবস্থান করছে। চরম গোপনীয়তার মধ্যে এই দলটি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে বৈঠক করছে বলে জানা যায়। তাদের এই আকস্মিক এবং গোপন সফরের উদ্দেশ্য কি? স্পষ্টতই লালমনিরহাট বিমান ঘাঁটির নির্মাণ কাজ এবং ডক্টর ইউনূস সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করাই তাদের মূল লক্ষ্য। ভারত মরিয়া হয়ে জানতে চাইছে চীনের সাথে বাংলাদেশের এই সামরিক সহযোগিতার গভীরতা কতটুকু এবং এটি ভারতের নিরাপত্তার জন্য ঠিক কতটা বড় হুমকি তৈরি করতে পারে। এই গোপন গোয়েন্দা তৎপরতা এটাই প্রমাণ করে যে ভারত এখন বাংলাদেশকে আর তার আগের দৃষ্টিতে দেখছে না, বরং ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশকে একটি সম্ভাব্য চ্যালেঞ্জ হিসেবেই বিবেচনা করছে তারা। যখন একটি দেশ আলোচনার জন্য কূটনৈতিক পথের পরিবর্তে গোয়েন্দা সংস্থার উপর নির্ভর করে, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। ভারতের এই ছায়াযুদ্ধই বলে দিচ্ছে বাংলাদেশের উত্থানকে তারা কতটা ভয় পাচ্ছে। নয়াদিল্লির এই অস্থিরতা বাংলাদেশের জন্য একটি বড় বিজয়, কারণ এটি প্রমাণ করে বাংলাদেশ এখন এমন এক শক্তিতে পরিণত হয়েছে যাকে অগ্রাহ্য করার ক্ষমতা আর কারো নেই, এমনকি ভারতেরও না।
প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ সফররত পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল সাহির Shamshad Mirza সাক্ষাৎ ঘিরে ভারতীয় গণমাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। বিশেষ করে সাক্ষাতের এক ছবিতে ডক্টর ইউনূস জেনারেল মির্জার হাতে একটি স্মারক উপহার দিতে দেখা যায়, যা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে স্মারকটির মানচিত্রে ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি অংশকে বাংলাদেশের অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। গত দুই দিনে India Today, Hindustan Times, Economics Times, the Hindu, the Print এবং আনন্দবাজার পত্রিকা সহ একাধিক ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ইন্ডিয়া টুডে এর সাতাইশে অক্টোবর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা পাকিস্তানের জেনারেলকে এমন একটি পতাকা বা বই উপহার দিয়েছেন যেখানে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। একই দিনে আনন্দবাজার পত্রিকাও একই দাবি তোলে। তবে এসব দাবিকে সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত বলে প্রতিবাদ জানিয়েছে প্রধান উপদেষ্টা দপ্তর। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, অধ্যাপক ইউনূস যে বইটি উপহার দিয়েছেন সেটির নাম the art of Trump. এটি দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্রের সংকলন। বিবৃতিতে বলা হয়, বইটির প্রচ্ছদে শহীদ আবু সাইদের পিছনে রক্তরাঙা বাংলাদেশের মানচিত্র অঙ্কিত, যা সম্পূর্ণ একটি গ্রাফিতি চিত্র।
বাংলাদেশে চব্বিশের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের পাশে তো দাঁড়ানো দূরের কথা, উল্টোভাবে আরও বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ভারতীয়রা তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছিল এবং ভারতীয়রা এবং নরেন্দ্র মোদী তারা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রে মেতে উঠেছিল। বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের অপপ্রচার সেগুলো তারা করেছিল এবং পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রে তারা মেতে উঠেছিল। কিন্তু ডক্টর ইউনূস তিনি তো আসলে নরেন্দ্র মোদী তার আসলে ডক্টর ইউনূসের সামনে তিনি কিছুই না। সুতরাং সে কারণেই ডক্টর ইউনূস তিনি নরেন্দ্র মোদীকে একেবারে আন্তর্জাতিক মহলেই রামধোলাই দিয়েছে, যে কারণে কিন্তু নরেন্দ্র মোদী এবং ভারতীয়রা তারা পিছু হটেছিল। কিন্তু বর্তমানে চীন পাকিস্তানকে সাথে নিয়ে এবার নতুন করে আবারও ভারতের বিরুদ্ধে কঠোর ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস, এবং যে কারণে কিন্তু ভারতের কলিজার উপরে, নরেন্দ্র মোদীর কলিজার উপরে এবার সামরিক ঘাঁটি হচ্ছে এবং যেটা সরাসরি চীনের সহযোগিতা হচ্ছে, এবং যে বিষয় নিয়ে কিন্তু পাকিস্তানের যেই যৌথ বাহিনীর প্রধান তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন এবং বাংলাদেশ সফরে এসে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। তো পাকিস্তানের সাথে বাংলাদেশের মানে আর্থিক, তারপর প্রতিরক্ষা সহ অনেক বিষয়ে বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক কিভাবে বাড়ানো যায় এই বিষয় নিয়েই কিন্তু যৌথ বাহিনীর প্রধান তার সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হয়েছে এবং কথা হয়েছে। এবং যে বিষয়টা নিয়ে কিন্তু এখন ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে এবং ভারতের কলিজায় অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। এই যে ডক্টর ইউনূস তিনি যে ঘোষণা দিয়েছেন এবং পাকিস্তানের যে যৌথ বাহিনীর প্রধান তিনি বাংলাদেশে সফরে এসেছেন, বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন, তারপরে বাংলাদেশের ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং ডক্টর ইউনূস তিনি যে এই ভারতের কলিজায় সামরিক ঘাঁটি করার ঘোষণা দিয়েছেন, সে কারণে ইতিমধ্যেই ভারতীয়দের এবং নরেন্দ্র মোদীর কলিজায় কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যে কারণে কিন্তু ভারতীয় হলুদ মিডিয়ার তারা অনেকেই বিভিন্ন রকমের অপপ্রচার শুরু করেছে এবং তারা বিভিন্ন রকমের সমালোচনা ইতিমধ্যেই শুরু করেছে। তো চব্বিশের গণঅভ্যুত্থানের পর এদেশের সর্বস্তরের মানুষের একটাই দাবি ছিল যে ভারত আমাদেরকে গোলামের ন্যায় ব্যবহার করতে চায়, সুতরাং আমরা তাদের অধীনে গোলামের মতো থাকার দিন শেষ হয়ে গিয়েছে।
আমরা ভবিষ্যতে কোনো দিনও এই ভারতের আধিপত্যের মধ্যে আর ফিরে যেতে চাই না। প্রয়োজনে আমরা পাকিস্তান, আফগানিস্তান বা যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ চীন সহ বিশ্বের অন্যান্য সমস্ত দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে এবং তাদেরকে সাথে নিয়েই আমরা সামনে অগ্রসর হব। কিন্তু যারা আমাদেরকে পরাজিত করতে চায়, যারা তাদের অধীনস্থ করতে চায় আমাদের, তো তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না। এটাই এদেশের মানুষের স্পষ্ট ঘোষণা ছিল, যেটা প্রফেসর ইউনূস এবং এই অন্তর্বর্তী সরকার তারা বুঝতে পেরেছে। যেই কারণেই কিন্তু মূলত এই প্রফেসর ইউনূস তিনি এই পদক্ষেপ নিয়েছেন। তো যাই হোক, যে বিষয়গুলো আজকে আজকে দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।